আমাদের দেশটা স্বপ্নপুরী, আমরা পাথর খেয়েও হজম করি। বাংলাদেশের এক সময় স্বর্গীয় সাদা পাথরের রাজ্য ভালাগঞ্জ সাদা পাথর, কিন্তু এখন দিনের আলোয় চলছে কোটি টাকার ডাকাতি। প্রশাসনের চোখের সামনে গায়েব হয়ে যাচ্ছে পুরো পাহাড়। কে দিচ্ছে সাহস? ভোলাগঞ্জের সাদা পাথর এক সময় ছিল পর্যটকদের স্বপ্নের গন্তব্য। পাহাড়ি নদীর বুকে ভরে থাকা দুধ সাদা পাথর, কোলাহলমুক্ত প্রকৃতি, এখন তা শুধুই স্মৃতি। অভিযোগ উঠছে এক শক্তিশালী সিন্ডিকেট, স্থানীয় প্রভাবশালী কিছু ব্যক্তি আর দুর্নীতিগ্রস্ত পুলিশের যোগসাজশে দিনে দুপুরে পাথর লুটাচ্ছে। প্রশাসন যদিও বলছে তারা নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করছে, কিন্তু বাস্তবে পাথরের গায়েব হওয়ার মিছিল যেন থামছেই না। স্থানীয় বাসিন্দা আব্দুল কাদের বলছেন, আগে রাতে চুরি হতো, আর এখন দিনের আলোয় কোটি কোটি টাকার পাথর চলে যাচ্ছে। সাদা পাথর প্রায় শেষ হয়ে আসছে অথবা শেষ হয়ে গিয়েছেই, অথচ প্রশাসন দেখেও নীরব। এই ভয়াবহ লুটের শুরু 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর। সেনাবাহিনী মোতায়েন ও স্থানীয় প্রতিবাদের পর কিছুটা কমলেও পুরোপুরি থামেনি, কারণ গোপন স্টোরেজে রাখা পাথরের গুদামে প্রশাসন ঢোকে না। আমাদের কাছে আরও ধরা পড়ে 4-5 হাজার শ্রমিক নিয়মিত পাথর তুলছে। এর মধ্যে মাত্র এক ভাগ স্থানীয়, আর বাকিরা এসেছে সুনামগঞ্জ ও হবিগঞ্জ থেকে। ধলাই নদী পথে ট্রলারে করে আসছে তারা, আর কাজ করছে প্রভাবশালীদের ছায়ায়। সুনামগঞ্জের একজন শ্রমিক স্বীকারোক্তি দিয়েছে, আমরা দিনে 3 থেকে 4টি ট্রিপ দেই, প্রতি ট্রিপে আয় 2500 থেকে 2600 টাকা। 4-5 মাস ধরে এখানে কাজ করছি। মাঝে মাঝে বিজিবি বা পুলিশ আসে, কিন্তু 5000 লোকের ভিড়ে কাকে ধরবে? দিনে নদীর দুই পারে বিক্রি হয় এসব পাথর, রাতে বিশাল বিশাল নৌকায় দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। আর এই নৌকাগুলো রাতে ধলাই ব্রিজের সাথে ধাক্কা খেলে বড় দুর্ঘটনার ঝুঁকি তো রয়েছে। বাংলাদেশ এনভায়রনমেন্টাল লয়ার্স অ্যাসোসিয়েশন বেলার সিলেট সমন্বয়কারী অ্যাডভোকেট শাহ শাহেদ আক্তার বলেছেন, প্রশাসনের উদাসীনতা এই সাদা পাথরের মৃত্যু ঘণ্টা বেজে দিয়েছে। এক বছর আগেও কেউ সাহস পেত না এগুলো তুলতে। প্রশাসনের দাবি, তার নিয়মিত অভিযান চালাচ্ছে। সিলেটের জেলা প্রশাসক বলেন, আমরা নিয়মিত অভিযান চালাচ্ছি, কিন্তু লুটপাট থামেনি। কোম্পানিগঞ্জের ইউএনও বলছেন, মাত্র এই সপ্তাহেই 4.5 ঘন্টার অভিযান চলেছে, মোট 4টি অভিযান। কিন্তু মোবাইল কোর্ট 24 ঘন্টা চালানো সম্ভব না, তাই পুরোপুরি বন্ধ করা কঠিন। প্রশাসনই আজ যদি বলো এসব কঠিন, তাহলে আমরা আর কোথায় যাব? ভোলাগঞ্জের সাদা পাথর হারিয়ে গেলে আমরা শুধু এক টুকরো প্রকৃতি হারাবো না, হারাবো আমরা আমাদের ঐতিহ্য। তা দেখেও আপনি কি চুপ থাকবেন? আর সর্বোচ্চ পর্যায়ের কর্তা ব্যক্তিদের কথা তো বাদই দিলাম। আমাদের পরিবেশ উপদেষ্টা আজকে বলেছেন, পাথর উত্তোলনে সর্বদলীয় ঐক্য দেখছি। একটি সুন্দর জিনিস কি করে হাতে ধরে কেমনে অসুন্দর করতে হয় সেটা শিখতে হলে বাংলাদেশে আসতে হবে। অপূর্ব সুন্দর একটা জায়গা জাফলং চোখের সামনে নষ্ট হতে দেখলাম। এটা হলো ওনার স্টেটমেন্ট। তাহলে উনি কি করছেন? ওনার দায়িত্ব কি? উনি কি শুধু দেখেই যাবেন? এ কারণে কি উনি কি চেয়ারে বসে আছেন? আসলে ওই চেয়ারটার একটা মনে হয় জাদু আছে, ওই চেয়ারে যারাই বসে তারাই আবল তাবল আর উল্টাপাল্টা কথা বলে। প্রশ্ন আপনাদের কাছে।